হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরের পাট দিয়ে কীভাবে এই কলা গাছগুলো চাষ করেছি তো দর্শক আপনার চাইলে কিন্তু আপনাদের পুকুরের পাট দিয়ে এই কলা গাছগুলো চাষ করতে পারেন দর্শক এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে হতে পারবেন দর্শক আমাদের অনেক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে দর্শক আমরাও কিন্তু এই কলা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি তো দর্শক আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনাদের এরকম পুকুরে পাট দিয়ে আপনারা একটি এই কলা গাছের জন্য একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনার এই কলা গাছগুলো চাষ করতে পারেন প্রদর্শকের কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন এই কলাগুলো কিন্তু আপনার কিন্তু বাজার থেকে কিনে তো তদর্শক আপনি জারা যদি এই কলা গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কলা গাছগুলো কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না দর্শক আপনি নিজেরা এই কলা গাছগুলো চাষ করে সেই কলাগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন প্রদর্শক এখলো এ কলা গাছগুলো যদি আপনার চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে আনতে হবে তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ি পাশ দিয়ে বা আপনাদের পুকুরে পাট দিয়ে এই কলা গাছগুলোর চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে তারপর সেই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে তারপর সেই কলাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে করতে পারবেন এবং পাশাপাশি আপনি যারাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন দর্শক আপনার চাইলে কিন্তু খুব সহজে এই কলা গাছগুলো চাষ করতে পারেন দর্শক ক্ষেত্রে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন দর্শক আমরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভ হয়েছি পাশাপাশি আমাদের অনেক ভাইয়ারা এই কলা গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভ হয়েছে তো দর্শক আপনারা চ্যানেলে কিন্তু খুব সহজেই একলা গাছগুলো চাষ করতে পারেন তো দর্শক ক্ষেত্রে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম